কিচ্ছু পাচ্ছে না। ওরা গেছিল ওই রাস্তা খুঁজতে, কোন রাস্তা দিয়ে ওই ত্রিপল, চাল, ডাল, আলু সেগুলোকে সরাবে, সেই রাস্তা খুঁজতে গেছিল। তা নাহলে কোনো ভদ্রলোক গিয়ে ওখানে গিয়ে ফ্যাশন প্যারেডের মতো বলতে পারে না আমার এই ছবি তোল, আমার ওই ছবি তোল। দুর্গতদের মানুষের পাশে দাঁড়ালে এমনি ছবি আপনারা করে নিতে পারবেন।
শেষ কবে বাঘ দেখেছেন? আমরা সুন্দরবনের বাঘের কথা, কিন্তু এখন ফিরহাদ হাকিম বলছে বাংলায় বাঘ। অনুব্রত মণ্ডল ফিরেছেন স্বমহিমায় বীরভূমে।
বাঘ কে কাকে বাঘ বলছে? কোথাকার বাঘ? হ্যাঁ, বেল পাওয়া একটা আসামি, উনি কি ক্লিন চিট পেয়েছেন নাকি? বাঘ, সব বাঘের দৌড় দেখা হয়ে গেছে, এত বাঘ বাঘ করে লাভ নেই।
না, ফিরহাদ হাকিম বলছে সাংগঠনিক দক্ষতা প্রচণ্ড, তাই বাঘ।
হ্যাঁ, এত দক্ষতার জন্য তো তিনি গরু পাচার করেছেন, কয়লা পাচার করেছেন, যা পেরেছেন তাই হয়েছে। বগটুইর মতো কাণ্ড ঘটিয়েছেন, আইন ওখানে সাজানো হয়, সেই আইন উনি সাজিয়েছেন, আপনারা সব দেখিয়েছেন তো সেগুলো। আবার নতুন করে কি বাঘের কথা বলছেন? আমরা এই সমস্ত বাঘকে ভয় টয় পাই না।
পুলিশকেও যেরকমটা হুমকি দেওয়া হয়েছিল, সব বাড়িঘর 9টার মধ্যে অ্যাকশন নিতে হবে, বাড়িঘর ভেঙে চুরমার করে দেবো, তারপরে গুড় বাতাসা নকুলদানা।
শুনুন, এই সরকার যখন প্রথমে এসেছিল, প্রথমে বলেছিল বদলা নয় বদল চাই। তাহলে যদি বদলই চাইতেন তাহলে এই সরকারের প্রথমে উচিত ছিল এই অনুব্রতের মতো লোক যারা এইরকম পুলিশকে থ্রেট করে তাকে ভেতরে ঢোকানো, তাকে আইনের আওতায় আনা উচিত ছিল। তাকে তো মানে একটা কিচ্ছু করেননি। কেন করেননি? প্রশ্রয়টা এসছে মাথা থেকে, মাথার প্রশ্রয় আজকে ল্যাজগুলো এত মোটা হয়েছে। ল্যাজ মাথা সব মুড়ো কানকো সব একসঙ্গে ঢুকবে জেলে, মনে রাখবেন। সিবিআই হাতে নিয়েছে এই অভয়ের কেসটা, এই রাজ্য সরকার এবং পুলিশ চেয়েছিল এই সমস্ত এভিডেন্সগুলোকে হাঁটিয়ে দিয়ে যাতে দোষী মাথাগুলো ছাড় পায়। কারণ এই দোষী মাথাগুলো এখন যারা আছে তাদের মাথার ওপরেও কিন্তু বড় মাথা আছে, সেই বড় মাথাতে সেভ করার জন্য এই ছোট মাথাগুলোকে আটকাবার চেষ্টা করছে। কেউ ছাড় পাবে না, কেউ ছাড় পাবে না। পুজো আসছে, উৎসবে মারতে বলছেন, উৎসব উৎসবের মতো চলবে, কিন্তু আন্দোলন আন্দোলনের মতো চলবে। মানুষ, এত মানুষ রাস্তায় নেমেছে, এত মানুষটাও আপনি যেটা কাউন্ট করেছেন, ভবিষ্যতে দেখবেন এই মানুষকে কাউন্ট করতে পারবেন না। গণ অভ্যুত্থান হবে, আপনার দিকে ধেয়ে যাবে মানুষ, আপনি পালাবার জায়গা খুঁজে পাবেন না।
বেশ, আপনার সহ অভিনেতা দেব বারবার বলেছিলেন, প্রতিশ্রুতিও দিয়েছিলেন, ঘাটাল জলে ভাসছে ঘাটাল, বলছে আর প্রচারে যাব না যদি না 26-এর মধ্যে করতে পারে।
আমি সহ অভিনেতা হিসেবে কোনো কথা বলবো না, উনি একজন রাজনৈতিক ব্যক্তিত্ব।
ঠিক,
সেই ব্যক্তিত্বর জায়গা থেকে আমার একটাই বক্তব্য, সেটা হচ্ছে ঘাটালের উনি যে মাস্টার প্ল্যান করে দেবেন বলেছিলেন ভোটে জেতার আগে, ভোটের আগে, তাহলে কেন এতদিন হয়নি?
প্রচারে, নির্বাচনী
কেন এতদিন হয়নি? এই ঘাটাল মাস্টার প্ল্যান কত সালে সেন্ট্রাল গভর্নমেন্ট পাস করেছিল, তখন বামফ্রন্ট সরকার ছিল। তারপরে এই 13 বছর হয়ে গেছে এই সরকার রয়েছে, তাহলে এই সরকার কি করছিল? ঘাটাল মাস্টার প্ল্যান, হ্যাঁ, এতদিন চুপ করে ঘুমিয়েছিল। আরও একটা কথা আপনাকে বলে দিই, এই যে বলছে না যে ডিভিসি জল ছেড়ে দিয়েছে তার জন্য এই বন্যা, তার জন্য এত বন্যা নয়। ডিভিসি জল ছেড়েছে এটা যেমন সত্যি, বাঁধ উপচেও একটাও জল আসেনি, বাঁধ ভেঙেছে। এই সরকার বাঁধ মেরামত করেনি, বাঁধ ভেঙে জল গ্রামে ঢুকেছে। তাহলে এই সরকারের উচিত ছিল না এই বাঁধগুলোকে মেরামত করা, এতদিন দেখভাল করার? এতদিন করেনি, সেই পয়সাও এরা নয় ছয় করেছে।
না, মমতা ব্যানার্জি জলে নেমে একেবারে
হ্যাঁ, জলে নেমে সাইড কর, জল দেখা। উনি তো জল দেখাতে ব্যস্ত, কতটা জল এসছে। উনি দুর্গত মানুষের পাশে দাঁড়াতে পারতেন না? ডিজাস্টার কমিটি আছে, তারা কি স্টেপ নিয়েছে, কি করেছে? ওনার নেতারা গেছেন, সব মুখপাত্ররা দেখলাম তো, এই লো অ্যাঙ্গেলে ছবিটা তুলবি, এই বাড়িটা যেন আসে, ওখানে কি ফ্যাশন প্যারেড করতে গেছেন? কিভাবে ছবি তুলবে সেটা ওনারা বলে দিচ্ছেন। দুর্গতদের মানুষের পাশে দাঁড়াতে গেলে কি বলতে হয় আমার বাদিকের ছবিটা তুলবি, জলটা দেখাবি, পাটা দেখাবি? ফ্যাশন প্যারেড হচ্ছে এখানে, ইয়ার কি বড় বড় কথা সব,
গ্রামবাসীরা কিন্তু মুখ্যমন্ত্রীকে প্রায় সাইড দিয়ে ঘিরে ফেলেছিল। আমরা যেরকম ছবিটা দেখছিলাম, কোথাও চাল পাচ্ছে না, ত্রিপল পাচ্ছে না, কিচ্ছু পাচ্ছে না।
কিচ্ছু পাচ্ছে না। ওরা গেছিল ওই রাস্তা খুঁজতে, কোন রাস্তা দিয়ে ওই ত্রিপল, চাল, ডাল, আলু সেগুলোকে সরাবে, সেই রাস্তা খুঁজতে গেছিল। তা নাহলে কোনো ভদ্রলোক গিয়ে ওখানে গিয়ে ফ্যাশন প্যারেডের মতো বলতে পারে না আমার এই ছবি তোল, আমার ওই ছবি তোল। দুর্গতদের মানুষের পাশে দাঁড়ালে এমনি ছবি আপনারা করে নিতে পারবেন।
বেশ, আমি শেষ স্পেসিফিকভাবে জানতে চাইবো, এই যে বন্যা হলে, দুর্জয় হলে রাজ্যে সেটা কি সুবিধা হয়? এই যে কেন্দ্রের টাকা আসে, অনুদান আসে, সেগুলোতে তো আবার দুর্নীতির একটা
তো দুর্নীতি, এই সরকারটার কোনো সদিচ্ছা আছে নাকি কোনো কাজ করার? বলেছিল তো কলকাতাকে লন্ডন বানাবে। হ্যাঁ, লন্ডন বানিয়েছে, আমি স্বীকার করছি লন্ডন বানিয়েছে। কি লন্ডন প্রশ্ন করুন, কি লন্ডন? লন্ডনটা হচ্ছে কলকাতার যে রাজপথ, এই রাজপথে জল জমে টেমস নদী তৈরি হয়, যেটার মধ্যে দিয়ে মানুষ হামাগুড়ি দিয়ে যেতে হয়, কত মানুষের বিপদ হয়, ওই টেমস নদী তৈরি করেছেন।
একটা বিষয় তো বারবার যে মুখ্যমন্ত্রী প্রত্যেক জায়গায় চলে যাচ্ছেন, একেবারে নেমে যাচ্ছেন, কিন্তু মানুষ কিন্তু প্রোটেস্ট করছে, বলছে যে পাওয়া যাচ্ছে না পরিষেবা।
হ্যাঁ, চলে যাচ্ছেন, কোথায় যাওয়ার কথা আর উনি কোথায় যাচ্ছেন? সন্দেশখালি যাবেন বলেছিলেন তো জিততে পারলে। ওখানকার যিনি সাংসদ হয়েছেন তিনি আক্ষেপ নিয়ে গত হলেন, তিনিও দেখে যেতে পারলাম না যে আমার মানে সংসদের এরিয়ায় সুপ্রিমো, দলের সুপ্রিমো এসে ঘুরে গেলেন। তিনি প্রতিশ্রুতি দেওয়ার পরও সেখানে যাননি। যেখানে যেখানে নোংরামো হয় সব ঘোটালার মূলে ওই একজন।
আচ্ছা, বাংলা ছবি বানায় না কেন? কুণাল বাবুর আক্ষেপ যে একেবারে কুণাল ঘোষ তিনি বলছেন যে বাংলার টলিউডের বাবুবিরা কি করছেন, যে ছবি বাংলাকে খারাপ করা হচ্ছে এই আরজিকর কাণ্ডে, দিল্লিতে মুম্বাইতে ছবি হচ্ছে, বাংলা ছবি হচ্ছে না, টালিগঞ্জকে দুষছেন।
তা করুন না, আপনি ছবি করুন না, আপনি ছবিটা তৈরি করুন। এই বাংলার দুর্দশা দেখানোর জন্য আপনার এই ছবিটা তৈরি করুন। ছবি হচ্ছে না, একটা ছবি করলে তো সেই ছবিটা হলে চালাতে দেন না।
সিঙ্গেল হল মালিকরা হল বন্ধ করে দিতে বাধ্য হচ্ছে, তাদেরকে বাধ্য করছেন হল বিক্রি করে দিতে।
টালিগঞ্জের এই পরিস্থিতি
আরো খারাপ পরিস্থিতি, আরো খারাপ পরিস্থিতি। একটা ছবি হলে সেই ছবিটাকে কিভাবে বন্ধ করা যায় সেইটার চেষ্টা বেশি হয় ছবিটা হওয়ার থেকে। একটা ছবি বিদেশে করতে গেলে তার থেকে টেকনিশিয়ান ফেরত আনা হয়। ছবিটা কি হয় না? সেই ছবিটাও হয়েছে। কি হলো? বাংলার কলাকুশলীরা কাজটা করতে পারলেন না, অন্য জায়গার কলাকুশলীরা সেই কাজটা কমপ্লিট করে দিলেন। তাতে কার কি ক্ষতি হলো? ক্ষতি হলো বাংলার শিল্প, মানে যারা টেকনিশিয়ান আছে তাদের। এখানে যিনি দায়িত্বে আছেন, মানে মানে থ্রেট কালচার কাকে বলে? তা নাহলে এই তনুশ্রী দি হেয়ার ড্রেসার, তার মতো মানুষকে আজকে সুইসাইড করতে যেতে হয়। 3 মাস কোনো কারণ না দেখিয়ে তাকে সাসপেন্ড করা হয়েছিল। 3 মাস পর তাকে মুচলেখা দিতে হয়েছিল, আমি যা করেছি ভুল করেছি। কি ভুল করেছেন সেটা উনিও জানেন না, তবুও তিনি সই করেছিলেন, তারপরেও তাকে কাজ করতে দেওয়া হয়নি। আমি আজকে বলে দিচ্ছি, এই রকম তনুশ্রীদির মতো হাজার হাজার তনুশ্রীদি তৈরি হবে বা তনুশ্রী দা হবে, যারা এইরকম আগুনের মতো আরও ভয়ানক পরিণতি নিজের সঙ্গে করবে। সেই দিনের জন্য আপনি প্রস্তুত থাকুন, কারণ আপনার সরকার এই ব্যবস্থাগুলোকে পাকা করছে এই রকম মানে কাজ করার জন্যে।